আমি সাগর শরীফ জিন্দানি, সাগর মিডিয়া ভিশনের পক্ষ থেকে আমি দরবেশ আনোয়ার ফকিরকে কিছু কথা জানার জন্য, কিছু কথা শেখার জন্য, মানুষ যাতে কিছু বুঝতে পারে সেই ব্যাপারে কিছু জানতে চাই। দরবেশ আনোয়ার ফকির সাহেব, আপনি একটু সবাইকে উদ্দেশ্য করে বলেন যে এক মাস সিয়াম সাধনার পরে এলো খুশির ঈদ, এই ঈদ সম্বন্ধে কিছু বলেন।
ঈদ আসলে পুনরায় যে কথাটা, ঈদ উল ফিতরে এই জিনিসটা একটা খুশির দিন ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তিরা এক মাস সিয়াম সাধন করেছে, মাহে রমজানের তাৎপর্য পালন করেছে এবং নিজেকে তৈরি করেছে। ওদের জন্য খোলা ময়দানে ঈদগায় সাতবিহীন নামাজ পড়া, নামাজে অ্যাটেন্ড করা, আর এই নামাজ ফরজ না, ফরজে কিফায়া। তাই সকলের সঙ্গে ভাগাভাগি করা ঈদের উৎসব, একত্রে ময়দানে আসা এবং সবার সাথে সবার দেখাশোনা। মেরাজ যেমন পাঁচ প্রকার, তার এক প্রকার মেরাজ ঈদের ময়দানে হয়। আর একুশ হইতে সাতাইশের মধ্যে কোরআন নাজেল হয়েছে, এরকমের একটা কথা ইঙ্গিত করা আছে। তো যাদের নসিবে এই কোরআনের অক্ষর আসছে, মহৎগণরা বলেছেন নুরকালির অক্ষর যদি কারো নসিবে একটা হয় তার জন্য দোজখ হারাম, একথা কোরআনে কয়। ঠিক তদ্রূপ মাহে রমজানের যে তাৎপর্য, মাহে রমজানের যে গুরুত্বপূর্ণ উদ্দেশ্য, সেটা হলো আল্লাহ এবং আল্লাহ রাসূলের সঙ্গে সংস্পর্শ রাখা, আল্লাহ এবং আল্লাহ রাসূলের সঙ্গে কথাবার্তা দেখাশোনা হওয়া। ঠিক তদ্রূপ যারা এরকম হয়ে গেছে তাদের জন্য হলো ঈদ, আর সাধারণ মানুষের জন্য ঈদের উৎসব অত গুরুত্বপূর্ণ না। তবে মুসলমান কতিপয় লোকজন একত্রিত হয়ে ঈদের উৎসব পালন করে, করা উচিত। তাতে তার ছোট ছোট ছেলে মেয়েরা বুঝতে পারে এবং আনন্দিত হয়। তাই খোলা ময়দানে ঈদগায় নামাজ পড়া সাতবিহীন, ইহা সকল লোকের জন্য উত্তম। ঠিক এরকম একটা জায়গা ফরজে কিফায়া ঈদের নামাজ, সকলে আপনার আমরা একত্রিত হব ঈদগাহ ময়দানে। আপনারা যার যার এলাকায় সাতবিহীন খোলা ময়দানে ঈদের নামাজ আদায় করা ফরজে কিফায়া এবং এটা উত্তম। কিন্তু মসজিদে আটকা জায়গায় নামাজ পড়লেন ঈদের নামাজ, ইহা দুরস্ত না। আমি এই বলে আজকের এখানেই সমাপ্ত রাখলাম।
অনেক অনেক সুন্দর আলোচনা করলেন দরবেশ ফকির আনোয়ার হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুসলমান যেহেতু আমরা ভাই ভাই, রোজার মাসে গুনামাপের মাস, আমরা রোজার মাসটাকে ফলো করে এগারো মাস যাতে আমরা এই নিয়ম পালন করে চলতে পারি এবং হিংসা নিন্দা বাদ দিয়ে মুসলমান ভাই ভাই কাঁধে কাঁধ মিলিয়ে দেশের উন্নয়ন, দেশের মাজার রক্ষা, পীরাউলিয়ার ইজ্জত বজায় রেখে ভালো মানুষকে সম্মান দিতে শিখি আমরা। হিংসা নিন্দা বাদ দিয়ে মুসলমানরা একসাথে চলাটা আমি উত্তম মনে করি। তা ওনার আলোচনা খুব ভালো লাগলো, আপনারা মন দিয়ে এই কথাগুলো শুনবেন, আশা করি সবারই লাভ এবং উপকার দুটোটাই হবে।